Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, রাহুল গান্ধী গতকাল যে ভোট চুরির অভিযোগ এনেছিলেন, চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কার্যত ভোট চুরির অভিযোগকে স্বীকার করে নিলেন নির্বাচন কমিশন। আসলে রাহুল গান্ধী যে অভিযোগ এনেছেন, যে অভিযোগ আনছেন, তার মধ্যে সত্যতা আছে, তার মধ্যে যুক্তি আছে, তার মধ্যে গ্রহণযোগ্যতা আছে। গত কয়েক দুদিন আগে রাহুল গান্ধী কর্ণাটকের যে একটি বিধানসভা কেন্দ্র, সেই কেন্দ্রের ছ হাজার আঠেরোটি ভোটার ভোটের যে বাতিলের যে অভিযোগ তিনি করেছেন আন্দোল বিধানসভা কেন্দ্রে, সেই বাতিলের অভিযোগের সত্যতা কার্যত স্বীকার করে নিয়েছেন নির্বাচন কমিশন। কর্ণাটকের আলন্দ বিধানসভা নির্বাচনে ভোটার তালিকা থেকে ছ হাজার আঠেরো জনের নাম বাতিল করা হয়েছে, বাতিল করার চেষ্টা করা হয়েছে, মুছে ফেলার প্রচেষ্টা করা হয়েছে। রাহুল গান্ধী সেদিনের যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেখানে তিনি একটি কথা বারবার বলছিলেন, মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এবং কর্ণাটকের নির্বাচন কমিশন আধিকারিক তিনি স্বীকার করেছেন যে ছ হাজার আঠেরোটি অভিযোগ তাদের কাছে এসেছিল, তার মধ্যে চব্বিশটা অভিযোগ সঠিক ছিল, বাকি পাঁচ হাজার নশো চুরানব্বইটা অভিযোগ বাতিল বাতিল করা হয়েছে, অভিযোগে কোনো সারবত্তা ছিল না। এইটা কর্ণাটকের নির্বাচনী আধিকারিক স্বীকার করছে, অর্থাৎ নির্বাচন কমিশনের যিনি প্রতিনিধি কর্ণাটকে আছেন তিনি স্বীকার করছেন। তাহলে রাহুল গান্ধীর অভিযোগের নিয়ে কোনো কিছু বলার নেই, কারণ রাহুল গান্ধীর অভিযোগের মধ্যে সত্যতা ছিল। রাহুল গান্ধী প্রথম থেকেই বলে আসছিলেন, কি বলে আসছিলেন? রাহুল গান্ধী বলতে চাইছিলেন যে ভোট চুরির প্রচেষ্টা হয়েছে, ভোট বাতিল করার প্রচেষ্টা হয়েছে অনলাইনের মাধ্যমে। এবং ভোর চারটের সময় উঠে নাগার্জুন বলে এক ভদ্রলোক তিনি উঠলেন, তার মনে হলো দুটো ভোটার নাম বাদ দিতে হবে, বাদ দিয়ে দিল।
এই প্রক্রিয়াটা সারা দেশ জুড়ে চালানোর চেষ্টা করা হচ্ছে। একটা গ্রুপকে, একটা গোষ্ঠীকে, একটা কল সেন্টারকে কাজে লাগিয়ে সেন্ট্রাল ওয়াইজ অর্থাৎ সেন্ট্রালিভাবে এই কাজটা করা হচ্ছে। এখন ভোটার তালিকা থেকেই এই ছ হাজার আঠেরো জনের নাম, সবার নাম বাদ গেছে, এই কথাটা কিন্তু রাহুল গান্ধী কোনোদিন বলছেন না। বরং সাধারণ মানুষকে বিপথে চালিত করার লক্ষ্য নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপি এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। রাহুল গান্ধী বলেছেন যে ভোটে ভোটার তালিকা থেকে ভোটারকে নাম মুছে ফেলার প্রচেষ্টা হয়েছিল, আর সেই প্রচেষ্টার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে একজন আধিকারিক তিনি একটা এফআইআর করেছিল দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময় সময়কাল বা তার আগে করেছিল। তারই পরিপ্রেক্ষিতে তদন্ত নিয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশে দু হাজার তেইশের আগে ঘটনাটা ঘটেছিল, যে অভিযোগটা এসেছিল, তখন নির্বাচনী আধিকারিক একটা এফআইআর করেছিল। এফআইআর এর পরবর্তীকালে কংগ্রেস সরকার কর্ণাটককে পাওয়ারে আসার পর তারা এটাকে সিআইডি তদন্তের নির্দেশ দেন। এই ভোট চুরি কেসে তদন্ত সিআইডিকে করছে, এখন করছে, এবং তারা কিছু তথ্য নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে। যেমন বলছেন যে যে মোবাইল নাম্বারটা ব্যবহার করা হয়েছে, যেমন ধরুন ধরা পড়লো কি করে, ধরা পড়ার তো কথা নয়, এই জন্য ভোটার তালিকায় যে এই যে গরমিল করা হচ্ছে বা ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হচ্ছে, এইটা কিভাবে ধরা পড়লো সেটা আগে জানতে হবে। সেই ব্যাপার বিষয়টি তো জানেন তাহলে পরিষ্কার হবে। কর্ণাটকের একটি বিএলও, একজন বিএলও, তার এক আত্মীয়র নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়। সেটা সে জানতে, সেটা দেখে যে তারই প্রতিবেশী, ওই তার আত্মীয়র প্রতিবেশী এই ভোটার তালিকার নাম বাদ দেওয়ার জন্য রয়েছে। তখন ওই কর্ণাটকের ওই ওই বিএলও ওর বাড়িতে যায়, যে ভোটার তালিকা থেকে তার আত্মীয়ের নামটা বাদ দিয়েছে, তার নামে ব্যবহার করা হয়েছে বাদ দেওয়ার ক্ষেত্রে, তার বাড়িতে যায়। তাকে জিজ্ঞাসা করে যে তুমি এই ভোটার তালিকা থেকে নামটা বাদ দিয়েছো? তখন সে বলে আমি বিষয়ে জানিই না। তখন চর্চা করে দেখা যায় যে অন্য একটা মোবাইল নাম্বার এন্ট্রি করে সেখানে ওটিপি নিয়ে এই কাজটা করা হয়েছে। তারপরেই কর্ণাটকের বিধানসভা ওই কেন্দ্রে, আলান্দ বিধানসভা কেন্দ্রের নির্বাচনী আধিকারিক নড়ে চড়ে বসে, তিনি তখন এফআইআর করে পরবর্তীকালে এই মামলা সিআইডির কাছে যায়। তখন দেখা যায় যে এই ছ হাজার আঠেরো জন যাদের নামের তালিকা থেকে বাদ দেওয়ার জন্যে, ভোটার তালিকা ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার জন্য প্রচেষ্টা করা হয়েছিল, তাদের ক্ষেত্রে অন্য অর্থাৎ কর্ণাটকের কোনো বাসিন্দাকে কাজে লাগানো হচ্ছে, তার নামটাকে ব্যবহার করা হচ্ছে, হয়তো এক নম্বর সিরিয়ালের এক নম্বর, ভোটার তালিকার প্রত্যেকটা সিরিয়ালের এক নম্বরকে ব্যবহার করা হচ্ছে, সেই এক নম্বরের সঙ্গে কোনো একটা মোবাইল নাম্বার যেটা বাইরে বসে আছে, ওই রাজ্যেই নেই, হয়তো দিল্লিতে আছে, কোথাও দেখা যাবে হয়তো পশ্চিমবাংলায় আছে, কোথাও দেখা যাবে বিহারে আছে, সেই ভোটার তালিকার নামটা, সেই মোবাইল নাম্বারটা সংযুক্ত করা হয়েছে, সেখান থেকে ওটিপি নিয়ে নামটা মুছে ফেলা হচ্ছে। রাহুল গান্ধী এই অভিযোগটা করেছিলেন। রাহুল গান্ধীর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সিআইডি তদন্ত হয়েছিল। রাহুল গান্ধীর এই অভিযোগ ছিল। সে রাহুল গান্ধীর দাবি হচ্ছে যে তুমি যদি স্বচ্ছতার পরিচয় দিয়ে থাকো নির্বাচন কমিশন, তুমি যদি চোরের চুরিতে মদত না দিয়ে থাকো, তাহলে তোমার প্রথম কাজ হবে কি? তোমার প্রথম কাজ হবে তুমি এই যে ডেটাগুলো, যেমন যেমন ডিভাইস ডেটা, কোথা থেকে ওটিপি এসছে তার ডেটা, তার data, device ports, destination I P, অর্থাৎ কোথা থেকে এই এটা করা হচ্ছে তার আইপিটা, ওটিপি ট্রেলস, কোথা থেকে ওটিপিগুলো গেছে, এই সবগুলো, এই তথ্যগুলো সিআইডির হাতে দাও। মূল কথা ছিল এটা। নির্বাচন কমিশন কি করেছে? নির্বাচন কমিশন প্রথমেই বলেছে অনলাইনে কোনো ভোটার তালিকার নাম বাদ যায় না, বাদ দেওয়া যায় না। মিথ্যে কথা বলছেন রাজীব গান্ধী, এই রাহুল গান্ধী। রাহুল গান্ধী আসলে বলেছে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রচেষ্টা হয়েছিল। এই প্রচেষ্টাটা কারা করেছিল, কারা এই অনৈতিক কাজ করেছিল, কারা এই চুরি করেছিল, তাদেরকে ধরতে নির্বাচন কমিশন সাহায্য করুক। রাহুলের বক্তব্য ছিল এটা, সাত দিনের মধ্যে নির্বাচন কমিশন সিআইডিকে সেই তথ্যগুলোই দেখ, যেটা হচ্ছে মোবাইল নাম্বার যেমন আছে এবং ডেস্টিনেশন আইপিটা দিতে হবে, ডিভাইস পোর্ট দিতে হবে, ওটিপি ট্রেলার দিতে হবে। এই তিনটে জিনিস যদি সিআইডিকে দিয়ে দেয়, তাহলে সিআইডি তদন্ত করে বার করে নেবে কর্ণাটকের সিআইডি যে আসলে কারা ভোট চুরি করছিল, সেটা কেন দিচ্ছে না নির্বাচন কমিশন। এই অভিযোগের পর নির্বাচন কমিশন কি বলেছে যে অনলাইনে কাউকে ভোটার তালিকা থেকে নাম দেওয়া যাবে না, মিসকনসেপ্ট, ভুল ধারণা বলছে, ভোটা ভোট অনলাইনে কেউ সরাসরি মুছে ফেলতে পারে না, এটা বলছে ইসিআই। কমিশন বলছে বলেছে যদি ফর্ম সেভেন ইত্যাদি মুছে ফেলার আবেদন থাকে সেগুলি অবিলম্বে যাচাই করা হয় বিএলওকে দিয়ে, এআরওকে দিয়ে। ইসিআই তথ্য দিয়ে দিয়ে বলছে যে সিইও কর্ণাটক কালাবার্গি জেলা পুলিশের অফিসে কিছু অ্যাভেলেবেল ইনফরমেশন হস্তান্তর হয়েছে, তবে নির্বাচন কমিশন বলেছে রাহুল গান্ধীর অনেক দাবি ভিত্তিহীন। উদাহরণস্বরূপ বলেছে আনসাকসেসফুল অ্যাটেম্পটসগুলো পাওয়া গেছে, ফরজেট ফরজেট ফর্ম সেভেন শনাক্ত করা হয়েছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসিআই বলেছে তারা অ্যাভেলেবেল ইনফরমেশন শেয়ার করেছে, সব কিছু ইনফরমেশন শেয়ার করেছে, কিন্তু শেয়ার তারা করেনি। মূল ইনফরমেশন রাহুল গান্ধী বলেছে যে কিছু ইনফরমেশন শেয়ার করেছে, মূল ইনফরমেশন কোথা থেকে এসেছে, এই মোবাইল নাম্বারটা কোথায়, এর পোর্টটা কী আছে, ডিভাইস পোর্টটা কী হয়েছে, আইপি অ্যাড্রেসটা কী আছে, এগুলো কিন্তু দেয়নি। সুতরাং নির্বাচন কমিশন তার নিজের বিবৃতির মধ্যেই বলছে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। তিনি নিজেই প্রমাণ করছে এই বিষয়টির সঙ্গে তিনি সংযুক্ত হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশন কোনো না কোনোভাবে এই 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 বিষয়টি সম্পর্কে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। যেমন ভোট চুরি, ভোট বাতিল করতে করাটা যেমন অপরাধ, ভোট চুরি ভোট বাতিল করার প্রচেষ্টা করাটাও অপরাধ। যারা অনলাইনে এই কাজটা করেছে তারা নিঃসন্দেহে অপরাধ করেছে। এই প্রেক্ষাপটে অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশনের রাহুলের অভিযোগকে স্বীকৃতি দিয়েছে ঘুরিয়ে, কারণ তারা স্বীকার করেছে যে এরকম একটা প্রচেষ্টা হয়েছিল, কিন্তু রাহুলের সব অভিযোগ সত্য নয়, কিছু অভিযোগ সত্য বলছে। কিন্তু মুশকিলটা হয়ে গেছে একটা জায়গায়, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন কার্যত স্বীকার করে নিয়েছেন, এখন নির্বাচন কমিশনের পালাবার কোনো পথ নেই, নির্বাচন কমিশনকে ধরা দিতেই হবে। রাহুলের কাছে আত্মসমর্পণ করা ছাড়া, রাহুলের দাবি মেনে নেওয়া ছাড়া নির্বাচন কমিশনের কাছে আর কোনো পথ নেই। যখন ভোট যে কোনো চোর যখন ধরা পড়ে যায়, চুরি করতে যখন ধরা পড়ে যায়, চোরেদের যেমন সেই চোরটার যেমন অসহায় অবস্থা হয়, নির্বাচন কমিশন ধরা পড়ে গেছে, জ্ঞানেশ কুমার ধরা পড়ে গেছেন। অতএব দোষ স্বীকার করে নিয়ে সার্বিকভাবে বলুন।